হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণী আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম, পৃষ্ঠা নম্বর আশি। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে এই পৃষ্ঠাতে আছে অনুপাত এবং সমানুপাত, ঠিক আছে? সো আজকে আমরা শিখব অনুপাতের মৌলিক যে ধারণাগুলো, কি কি অনুপাত আছে এবং সেটা কিগুলো, সেই জিনিসগুলো আমরা আজকে দেখব। ওকে, তো চলো শুরু করা যাক। তবে শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে, কেননা তোমাদের বইয়ের একদম সমস্ত অঙ্কগুলো ধরে ধরে করে দেওয়া হচ্ছে। তোমাদের প্রিভিয়াস অঙ্কগুলোও পেয়ে যাবা যদি আমার প্লে লিস্টে যাও, ওখানে দেখবে ক্লাস সেভেনের একদম প্রথম পৃষ্ঠা থেকে সমস্ত অঙ্কগুলো করে দেওয়া আছে। ওকে, চলো এবার যাই। দেখো অনুপাত বা রেশিও, ঠিক আছে, জিনিসটা কি একটু বোঝার চেষ্টা করি আমরা। চলো, সাধারণত দুটি রাশির তুলনা করলে অনুপাত বা রেশিও ব্যবহার হয়, যেখানে একটি রাশি অপরটি থেকে কত গুণ ছোট বা বড় বা কতটুকু তা বোঝা যায়। একে গাণিতিক চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এই যে যে চিহ্নটা, এই চিহ্নটা দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। যেমন নয়ন এক মাসিক বেতন, নয়নের মাসিক বেতন এখানে দশ হাজার টাকা ও দিদানের মাসিক বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে নয়ন ও দিদানের বেতনের অনুপাত, এইখানে একটা জিনিস মনে রাখবা, অনুপাতের অঙ্কে সব সময় যার নাম আগে আসে তার সংখ্যাটাও আগে বসে, ঠিক আছে, গাণিতিক সংখ্যাটা, আর যার নাম পরে আসে তার গাণিতিক সংখ্যাটাও পরে বসে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো, তাহলে প্রথমে বলছে কি নয়ন, নয়নের কত দশ, দশ হাজার নিলাম, দশ হাজার অনুপাত কি বলছে দিদারের, ঠিক আছে, দিদারের কত তিরিশ হাজার নিলাম, তিরিশ হাজার। এখন একটা জিনিস মনে রাখবা সব সময়, অনুপাত আসার পরে সেই অনুপাতটাকে যদি লঘিষ্ঠ করা যায় তাহলে অবশ্যই আমরা লঘিষ্ঠ করে দেব। এইখানে দেখো দশ হাজার আছে আর এখানে তিরিশ হাজার, ঠিক আছে। যদি দশ হাজার থেকে দশ হাজার দিয়ে ভাগ দেওয়া যায় এক হবে, আর দশ হাজার দিয়ে তিরিশ হাজারকে ভাগ দিলে তিন হবে, ঠিক আছে, তিন দশ হাজারে তিরিশ হাজার, তাহলে এক অনুপাত তিন, ঠিক আছে। লাস্ট পর্যন্ত আমাদের অনুপাতটা কত হলো, এক অনুপাত তিন। অর্থাৎ অনুপাতকে যদি লঘিষ্ঠ করা যায় তাহলে করে দেবো, ঠিক আছে। এখন অনুপাত মানে তুলনা, এটাও কিন্তু ভাগ, অনুপাতটাও ভাগ, ঠিক আছে। আর এটার মাধ্যমে মনে করো যে কি করা যায়, কে কত গুণ বড় সেটা বোঝা যায়। এখন দিদারের থেকে সরি আর নয়ন আর দিদারের আছে, নয়ন আছে এই এক আর দিদারের আছে তিন, তাহলে নয়নের থেকে কার বেশি আছে, দিদারের, কত গুণ, তিন গুণ। সেই জিনিসটাই কিন্তু অনুপাতের মাধ্যমে বোঝা যায়। এখন যে কোনো জিনিস আমরা জাস্ট এভাবে অনুপাত চিহ্নতে প্রকাশ করতে পারি। মনে করো দুই অনুপাত, ঠিক আছে, এটা হচ্ছে অনুপাত চিহ্ন, দুই অনুপাত পাঁচ, আমরা যে কোনো লিখতে পারি, এটা একটা অনুপাত। অর্থাৎ এইটা অনুপাত চিহ্ন, মাঝখানে এটা দিয়ে অনুপাত চিহ্ন প্রকাশ করে গাণিতিক, ঠিক আছে। আচ্ছা চলো আমরা পরের জিনিসটা দেখি। এখানে দেখো, অর্থাৎ অনুপাত এক অনুপাত তিন থেকে বুঝি দিদারের বেতন নয়নের থেকে বেশি এবং তা তিন গুণ, যে কথাটা আমি বললাম আর কি, ঠিক আছে। এখন দেখো সরল অনুপাত, এই কয়েকটা অনুপাত আছে, সেই অনুপাতগুলো কাকে বলে এবং কি ধরনের হয় সেটা আমরা উদাহরণের মাধ্যমে একদম দেখব, ঠিক আছে? তাহলে একদম আমাদের মনে থাকবে। চলো একটু খেয়াল করো, দেখো এদিকে সরল অনুপাত। সরল অনুপাতে দুইটা জাস্ট রাশি থাকবে, ঠিক আছে? একটা আর অনুপাতের দুইটা রাশি থাকে, একটা হচ্ছে পূর্ব রাশি আর একটা হচ্ছে উত্তর রাশি, ঠিক আছে? প্রথমে যেটা থাকে, এই প্রথমে যেটা থাকে সেটা হলো পূর্ব রাশি, আর পরে যেটা থাকে সেটা হলো উত্তর রাশি, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা মনে রেখো, প্রথমে থাকে পূর্ব রাশি আর পরে থাকে উত্তর রাশি, ওকে? তাহলে সরল অনুপাতে দুইটা জাস্ট রাশি থাকবে, উত্তর রাশি আর পূর্ব রাশি আর উত্তর রাশি, সেটা যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে? তিন তিন অনুপাত পাঁচ, সাত অনুপাত পাঁচ বা চার অনুপাত তিন, ঠিক আছে? এরকম যে কোনো জিনিস হতে পারে, দুই অনুপাত এক, ঠিক আছে? অর্থাৎ দুইটা জাস্ট রাশি থাকবে, পূর্ব রাশি আর কি রাশি, পূর্ব রাশি আর উত্তর রাশি। এই সরল অনুপাতের আবার দুইটা অনুপাত আছে, একটা হচ্ছে লঘু অনুপাত আর একটা হচ্ছে গুরু অনুপাত, ঠিক আছে? চলো আমরা দেখি যে লঘু অনুপাতটা কি, ঠিক আছে? লঘু অনুপাতে কি হয়, পূর্ব রাশিটা হয় ছোট আর উত্তর রাশিটা হয় বড়, ঠিক আছে? সরল অনুপাতের এটা একটা সরল অনুপাত, আর সরল অনুপাতের শর্ত হচ্ছিল কি, দুইটা অনুপাত থাকবে, অর্থাৎ দুইটা রাশি থাকবে, একটা পূর্ব রাশি আর একটা উত্তর রাশি। বোঝার চেষ্টা করো, সরল অনুপাতের কোনো শর্ত নাই যে পূর্ব রাশি বড় হতে হবে উত্তর রাশি ছোট হতে হবে। সরল অনুপাত মানে দুইটা রাশি থাকলেই হলো, পূর্ব রাশি আর উত্তর রাশি থাকলেই সেটা সরল অনুপাত। এই সরল অনুপাতের আবার দুইটা অনুপাত রয়েছে, একটা হচ্ছে গরু অনুপাত আর একটা হচ্ছে লঘু অনুপাত। গরু অনুপাতটা কি, গরু অনু সরি লঘু অনুপাতটা হচ্ছে সরল অনুপাত, সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হবে। অর্থাৎ আমি যদি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? অর্থাৎ এইটা হচ্ছে পূর্ব রাশি, পূর্ব রাশিটা কি হবে, ছোট হবে, আর উত্তর রাশিটা বড় হবে। সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হবে। পূর্ব রাশি কত, এটা পাঁচ, আর উত্তর রাশি কত, আট। তাহলে এখানে বলছে পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হবে, উত্তর রাশি এটাও এর থেকে ছোট হবে। মূল কথা তুমি জাস্ট মনে থাক মনে রাখো, লঘু অনুপাতে প্রথমটা ছোট হয়, প্রথমটা ছোট হয় আর পরেরটা কি হয়, বড় হয়। সেটা হতে পারে মনে করো আহ ছয় is to, এখানে যদি আমরা আরেকটা লিখি তাহলে ছয় অনুপাত এখানে মনে করো দশ, সেটা যে কোনো হতে পারে, শুধু প্রথমটা হবে ছোট আর পরেরটা হবে বড়। এই জিনিসটা মনে থাকবে না লঘুতে, ঠিক আছে? আর গরুতে, ঠিক আছে, আর কিতে গুরু অনুপাতে, সরি গুরু গুরু অনুপাতে যেটা হবে সেটা হচ্ছে প্রথমটা হবে বড় আর পরেরটা হবে ছোট, ঠিক আছে? তাহলে সেম দেখো, সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হবে। আমরা যদি উদাহরণ দেখি তাহলে দেখো এটা বলছে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হবে। উত্তর রাশি এটা, তাহলে উত্তর রাশি থেকে বড়, এটা আট, এখানে বড় এখানে ছোট, সেটা যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে? এখানে হতে পারে মনে করো পঁচিশ অনুপাত, ঠিক আছে, পঁচিশ অনুপাত মনে করো সতেরো, যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। অর্থাৎ প্রথমটা বড়, দ্বিতীয়টা ছোট, বোঝা গেছে? একটু মাথায় দিলেই দেখো এই জিনিসটা কিন্তু একদম বুঝতে পারবা। লঘু অনুপাতটা হচ্ছে প্রথমেরটা ছোট, পূর্ব রাশি প্রথমে কি থাকে পূর্ব, প্রথমটা ছোট শেষেরটা বড়। আর গুরু অনুপাতের প্রথমটাই বড় শেষেরটা ছোট। ওকে, চলো বাকিগুলো দেখি। দেখো একক অনুপাত, একক অনুপাত কোনগুলা? একক অনুপাত হচ্ছে যেই অনুপাতের দুই রাশি সমান, পূর্ব রাশিও সমান উত্তর রাশিও সমান, ঠিক আছে। সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি সমান হয়, সেটা মনে করো এখানে আমরা নিয়ে নিলাম পাঁচ অনুপাত পাঁচ, তাহলে হয়ে গেল এক অনুপাত এক। এখন সরল একক অনুপাতে সবসময় একই হয়ে এক অনুপাত একই হয়ে যাবে। কেন হবে? দেখো যদি একই রাশি, দুইটা রাশি এক হতে হবে সমান, পূর্ব রাশির উত্তর রাশি, এখানে পাঁচ আর পাঁচ আছে, ঠিক আছে। এই পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক, আর এই পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কত? এক। তাহলে এক অনুপাত এক, কারণ আমরা জানি অনুপাতে যখনই লঘিষ্ঠ করা যাবে তখনই করে দেবো, ঠিক আছে। আর যখনই সমান হবে, এই পাশেরটা পূর্ব রাশি আর উত্তর রাশি সমান হবে, তখন ওইটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে অবশ্যই এক এক হয়ে যাবে, ঠিক আছে। আবার ধরো মনে করো এখানে নিলাম আমি কত, আচ্ছা দশ নিলাম, এখানে আমি নিলাম দশ অনুপাত, ঠিক আছে, এখানে মনে করো অনুপাত এখানে হচ্ছে দশ, তাহলে দশকে যদি আমি দশ দিয়ে ভাগ করি দেখো তাহলে কয়বার যাবে এক, আবার এই দশকে দশ দিয়ে ভাগ করলে এক, তাহলে এক অনুপাত এক। এই সরল একক অনুপাতে দুই রাশি যেহেতু সমান হবে সেটাকে লঘিষ্ঠ করার পরে এক অনুপাত একই চলে আসবে, ঠিক আছে, সব কিছুতেই। এই জন্য এর নাম হয়েছে একক অনুপাত, ঠিক আছে। আচ্ছা এবার দেখো ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাতটা কি? কোনো সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করা হবে। অর্থাৎ যেই অনুপাতটা দেওয়া থাকে দেওয়া থাকবে সেই অনুপাতটাকে জাস্ট আমরা ঘুরায় দেবো, এই পূর্ব রাশিটিকে উত্তর রাশি বানিয়ে দেবো আর উত্তর রাশিকে পূর্ব রাশি বানিয়ে দেবো। চলো উদাহরণটা আমরা দেখি। দেখো তিন অনুপাত পাঁচ, এটা একটা অনুপাত, এর ব্যস্ত অনুপাত কি হবে? পাঁচ অনুপাত তিন। অর্থাৎ ব্যস্ত মানে জাস্ট কি করে দেবো, জাস্ট উল্টায় দেবো, প্রথমটাকে পরে নিয়ে যাবো আর পরেরটাকে আগে নিয়ে আসবো। সেই কথাই পূর্ব রাশিকে উত্তর রাশি বানিয়ে দেবো আর উত্তর রাশিকে পূর্ব রাশি বানিয়ে দেবো। উত্তর কোনটা এখানে তিন, আর সরি পূর্ব হচ্ছে তিন আর উত্তর হচ্ছে পাঁচ, যেটা আগে থাকে সেটা পূর্ব, যেটা পরে থাকে সেটা উত্তর রাশি। ওকে, তাহলে দেখো জাস্ট উল্টায় দেবো তাহলেই হয়ে যাবে। তিনকে পরে নিয়ে গেছি আর পাঁচ পরে আসলে আগে নিয়ে আসছি, জাস্ট উল্টায় দিলেই ব্যস্ত হয়ে গেল, ঠিক আছে। আগেরটা পরে আর পরেরটা আগে করে দিলেই সেটা কি হয়ে যাবে, ব্যস্ত অনুপাত হয়ে যাবে। ওকে, এবার দেখো দেখো বহুরাশিক অনুপাত। বহুরাশিক অনুপাতটা কি? তিন বা ততোধিক রাশি থাকবে। এতক্ষণ পরে আমরা দেখতেছিলাম জাস্ট দুইটা থাকে, একটা পূর্ব রাশি একটা উত্তর রাশি, তাই না? এই দুইটা রাশির পরেও যখন বহু অনুপাত হবে সেটাকে কি বলবো? বহুরাশিক অনুপাত। যখন তিন বা ততোধিক, অর্থাৎ দুইটা হলে দুইটা অনুপাত, এই যেমন দুইটা অনুপাত আছে, এই দুইটা অনুপাত থাকলে কিন্তু বহুরাশিক হবে না। বহুরাশিক হওয়ার জন্য কি করতে হবে? কমপক্ষে তিনটা থাকতে হবে রাশি, ঠিক আছে? আবার তিনটার বেশিও থাকতে পারে। এটা হচ্ছে উদাহরণ, ধরো তিন অনুপাত পাঁচ অনুপাত আট, এখানে আরও থাকতে পারে অনুপাত চার অনুপাত বারো অনুপাত ষোলো, এরকম আরও থাকতে পারে, কিন্তু সর্বনিম্ন কয়টা থাকতে হবে? তিনটা, তবেই সেটা বহুরাশিক অনুপাত হবে, ঠিক আছে? আরও থাকতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু সর্বনিম্ন তিনটা থাকতে হবে। আচ্ছা চলো তারপরে একটা দেখি ধারাবাহিক অনুপাত। ধারাবাহিক অনুপাতটা কি? দুইটি অনুপাতের মধ্যে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর সমান হবে। অর্থাৎ দুইটা অনুপাত থাকবে, ধরো পাঁচ is to এক, পাঁচ is to পাঁচ এখানে হয়েছে, তাহলে এখানে যদি শুরু হয় তাহলে আবার আর একটা কি পাঁচ দিয়েই শুরু হতে হবে। উদাহরণটা আমরা দেখি, চলো তিন is to পাঁচ বা তিন অনুপাত পাঁচ একটা অনুপাত আমরা লিখলাম, আবার পরের আর একটা অনুপাত লিখবো, সেটা এই যে যে এইখানের যে অনুপাতটা হয়েছিল, এইখানের যে অনুপাতটা হয়েছিল পূর্ব রাশি পরেরটার পূর্ব রাশি তাই দিয়ে শুরু করতে হবে বা তাই হবে, ঠিক আছে? তাহলে পাঁচ, এখানে উত্তর রাশি পাঁচ ছিল, এইখানে পরেরটার পূর্ব রাশি পাঁচ পাঁচ, ঠিক আছে? এই দুটো যদি একই হয়, ঠিক আছে, তাহলে সেটা কি হবে? ধারাবাহিক অনুপাত হবে। এখন মনে করো এখানে আমি আরেকটা লিখতে পারি, মনে করো এখানে আমি লিখলাম দুই অনুপাত, এখানে মনে করো দুই অনুপাত আমি লিখলাম হচ্ছে সাত, ঠিক আছে? এটা হলো একটা অনুপাত। তাহলে ধারাবাহিক অনুপাত হওয়ার জন্য আরেকটা অনুপাত আমার কি করতে হবে, এইখানে সাত আছে না শেষে আবার আমাকে সাত দিয়ে শুরু করতে হবে, তাহলে সাত অনুপাত এখানে যে কোনো একটা কিছু হতে পারে, মনে করো নয় ধরলাম আমি, ঠিক আছে, নয় ধরলাম। তাহলে এই যে দুইটা অনুপাতের এটার উত্তর রাশি যা হবে এটার পূর্ব রাশিও সোজা কথা তাই হতে হবে, তবেই সেটা কি হবে, ধারাবাহিক অনুপাত হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। দেখো আর একটা হচ্ছে মিশ্র অনুপাত, আর একটা আমরা দেখি কি মিশ্র অনুপাত। চলো মিশ্র অনুপাতটা কি দেখো, মিশ্র অনুপাতটা হচ্ছে পূর্ব রাশির সাথে পূর্ব রাশি এবং উত্তর রাশির সাথে উত্তর রাশি গুণ করে যে অনুপাত পাওয়া যায় তাকে মিশ্র অনুপাত বলে। অর্থাৎ তোমাকে এখন এই যে এরকম দুইটা অনুপাত দিল, এটা একটা অনুপাত এটা একটা অনুপাত দিয়ে বললো মিশ্র অনুপাত করো, ঠিক আছে, বা মিশ্র অনুপাত বানাও। তখন আমরা কি করব, পূর্ব রাশির সাথে পূর্ব রাশি, এই দুটোর মধ্যে পূর্ব রাশি কোনটা বলো তো তিন, আচ্ছা এই দুটোর মধ্যে পূর্ব রাশি কোনটা বলো তো পাঁচ, তাহলে এই তিন আর পাঁচ গুণ হবে পূর্ব রাশি হবে, আর উত্তর রাশি কত পাঁচ, আর এটার উত্তর রাশি আট, তাহলে এই পাঁচ আর আট গুণ হয়ে উত্তর রাশি হবে, ঠিক আছে। চলো আমরা একটু উদাহরণ দেখি। এখানে মনে করো দুইটা অনুপাত পাঁচ অনুপাত তিন আর হচ্ছে ছয় অনুপাত চার, ঠিক আছে। তাহলে এই দুটোর অনুপাতের পূর্ব রাশি কত, এটার পাঁচ আর এটার কত ছয়, তাহলে পূর্ব রাশির সাথে পূর্ব রাশি তাহলে পাঁচের সাথে ছয়, আর উত্তর রাশির সাথে উত্তর রাশি তাহলে তিনের সাথে চার, ঠিক আছে, গুণ করব। তাহলে দেখো এই যে পূর্ব রাশির সাথে পূর্ব রাশি পাঁচ আর হচ্ছে ছয়, এটার পূর্ব রাশি পাঁচ আর এটার পূর্ব রাশি ছয়, তাহলে এই দুটোকে আমরা গুণ করলাম পাঁচ আর ছয়, ঠিক আছে, অনুপাত। আর উত্তর রাশির সাথে উত্তর রাশি, এটার উত্তর রাশি তিন, এটার উত্তর রাশি চার, তাহলে এটার সাথে এটা গুণ করব, ঠিক আছে। তাহলে পাঁচ ছয় তিরিশ এখানে হয়ে গেল, আর তিন চারে বারো, এটা হয়ে গেল, ঠিক আছে। তবে এইটা কিন্তু আমরা চাইলে এখানে শেষ না লঘিষ্ঠ করতে পারি। যেমন এখানে আমরা তিন দিয়ে ভাগ দিতে পারি, তিন দিয়ে ভাগ দিলে কত হয়ে যাবে, এখানে তিন দশে তিরিশ, দশ হয়ে যাবে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে তিন চারে বারো, চার। তাহলে আমাদের অ্যান্সারটা কত চলে আসবে এই অনুপাতের দশ is to, sorry আবার করা যাবে এটাকে, ঠিক আছে, দুই দিয়ে দেওয়া যাবে। দেখো তাহলে কত হয়ে যাবে পাঁচ, আমাদের কত হয়ে যাবে এখানে পাঁচ, আর এখানে কত হয়ে যাবে দুই। তাহলে আমাদের অনুপাতটা আসবে কত, পাঁচ অনুপাত দুই। মানে লঘিষ্ঠ করা গেলে আমরা সেটাকে লঘিষ্ঠ করে দেব। ওকে, তাহলে পাঁচ is to দুই, এটাই হচ্ছে অনুপাত ছিল আমাদের। তো অনুপাত কত ধরনের হয় এবং কি কি সেগুলোর সাথে আমরা পরিচিত হয়ে গেলাম। ওকে, নেক্সট ক্লাসগুলোতে আমরা শিখবো অনুপাতের অঙ্কগুলো কিভাবে করতে হয়। ওকে, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।